আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আমি আজকে শাহাদুজ্জামানের গল্পগ্রন্থ মামলার সাক্ষী ময়না পাখির নাজুক মানুষের সংলাপ গল্পটি আপনাদের শোনাবো। এখানে দুইটি চরিত্র আছেন, একজন পূর্বসূরি আর একজন উত্তরসূরি। একজন জীবনের পথ পরিক্রমায় প্রাজ্ঞ মানুষ, আর একজন পৃথিবীতে নতুন, পৃথিবীর সম্পর্কে তার অনন্ত জিজ্ঞাসা, একজন যুবক। যিনি প্রাজ্ঞ তিনি পূর্বসূরি নামে পরিচিত, আর যিনি নবীন যুবক তিনি উত্তরসূরি। নাজুক মানুষের সংলাপ। উত্তরসূরি: কথা তাহলে তাই? পূর্বসূরি: হ্যাঁ, কথা তাই। সব প্রশ্নের উত্তর খুঁজতে যেও না, উত্তরের চাইতে প্রশ্নগুলোকে ভালোবাসতে শেখো। এ মুহূর্তে তুমি উত্তর পাবে না, উত্তর তোমাকে দেওয়া হবে না, কারণ সব প্রশ্নের উত্তরের ভার তুমি এই মুহূর্তে বইতে পারবে না। বরং প্রশ্নগুলোকে মনের সিন্ধুকে তালাবদ্ধ করে রাখো। আপাতত সেই সব প্রশ্নগুলোকেই ভালোবাসো, কোনো এক দূর ভবিষ্যতে তোমার অজান্তে উত্তরগুলো তোমার কাছে এসে হাজির হবে। উত্তরসূরি: কিন্তু এই প্রবল দ্বিধা নিয়ে এভাবে দিন কাটানো আমার পক্ষে তো কঠিন হয়ে উঠছে। পূর্বসূরি: বুঝতে পারি, তুমি বনের প্রান্তে এসে হাজির হয়েছ। অনেকগুলো পথ বনের ভেতর অদৃশ্য হয়ে গেছে। পথের মুখ দেখতে পাচ্ছ, কিন্তু প্রান্ত দেখতে পাচ্ছ না। কোন পথ ধরবে এই নিয়ে দ্বিধান্বিত আছো, তাই তো? উত্তরসূরি: ঠিক তাই। আপনি তো প্রাজ্ঞ পথিক, উত্তর নাই বা দিলেন, অন্তত বলেন কোন পথ নিলে উত্তর পাওয়ার সম্ভাবনা বেশি? পূর্বসূরি: পাহাড় দেখেছ? উত্তরসূরি: হ্যাঁ, দেখেছি। পূর্বসূরি: তাহলে চোখ বন্ধ করে কোনো এক উঁচু পাহাড়ের কথা ভাবো। উত্তরসূরি: ভাবলাম। পূর্বসূরি: চিরুনি ব্যবহার করো? উত্তরসূরি: করি। পূর্বসূরি: এবার চোখ বন্ধ করে তোমার প্রতিদিনের ব্যবহার্য চিরুনিটার কথা ভাবো। উত্তরসূরি: ভাবলাম। পূর্বসূরি: এই যে বৃহৎ থেকে ক্ষুদ্র ভাবনায় যাতায়াত করার পদ্ধতি, একে রপ্ত করো। উত্তরসূরি: তাতে কি লাভ?
পূর্বসূরি, তাতে পথ বিষয়ে সিদ্ধান্তে আসাটা তোমার পক্ষে সহজ হবে। কাঁচা বাজারে মুরগির পালক চামড়া ছেলার কাজ করে কিছু তরুণ, তাদের দেখেছ? উত্তরসূরি, দেখেছি। কেন? পূর্বসূরি, ওই যে তরুণ কিংবা তার মতো আরও অনেকের জন্য কিন্তু তোমার মতো বনের ভেতর এমন নানা পথ খোলা নেই। তাদের পথ বেছে নেবার বিলাসও নেই। তারা হয়তো জন্মেই দেখতে পায় পথ তাদের একটাই, তার বিকল্প নেই। যে তরুণ কাঁচা বাজারে মুরগির পালক চামড়া ছেলার কাজ করে, সে ক্রমশ টের পায় মুরগির পালক চামড়া ছেলাই তার নিয়তি। উত্তরসূরি, সন্দেহ নেই মুরগির ছেলা তরুণের চাইতে আমার সম্ভাবনার দিগন্ত বিস্তৃত। সেজন্যই তো আমার দ্বিধা। আমি এভাবে দ্বিধা নিয়ে বসে থাকতে পারি না, আমাকে তো এগিয়ে যেতেই হবে। পূর্বসূরি, এগিয়ে যাওয়া মানে শুধু একটা পথ বেছে নেয়া না। তুমি কখনো ডানে যাবে, কখনো বাঁয়ে, কখনো উপরে যাবে, কখনো নিচে, এভাবেই এগিয়ে যেতে হবে তোমাকে। উত্তরসূরি, কিন্তু এভাবে চারিদিকে ঘুরতে থাকলে পথ হারিয়ে ফেলবো না? পূর্বসূরি, পথ হারিয়ে ফেলাতে সমস্যা নেই, বিশেষত তোমার এই বয়সে। তুমি হারিয়ে গেলেই তোমার উপস্থিতি টের পাওয়া যাবে। তোমার মনে আছে স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মাইকে ঘোষণা হচ্ছে, দুলাল তুমি যেখানেই থাকো প্যান্ডেলে চলে আসো, তোমার মা সেখানে তোমার জন্য অপেক্ষা করছে। রঙিন প্যান্ডেল বাতাসে সমুদ্রে ঢেউয়ের মতো উড়ছে, তবু দুলাল ফিরছে না। হারিয়ে গেছে বলে সবার ভেতর দুলালের জন্য এমন হাহাকার তৈরি হয়েছে। হারিয়ে গেলে পাওয়ার ইচ্ছাটাই যে হারিয়েছে তার কাছে এবং অন্যদের কাছে খোলাসা হয়। উত্তরসূরি, এভাবে ডানে বায়ে উপর নিচ করলে ফিরব কোথায়? পূর্বসূরি, আপাতত যাত্রা করো পরিব্রাজকের মতো, পর্যটকের মতো না। পর্যটক হচ্ছে সেই মানুষ যার ঘরে ফেরার পরিকল্পনা আছে, আর পরিব্রাজকের সেই পরিকল্পনা নেই। পরিব্রাজকের কাছে গন্তব্য প্রধান না, পথটাই প্রধান। উত্তরসূরি, তাহলে বাড়ি বলে কি কিছু থাকবে না? পূর্বসূরি, বাড়ির ধারণা বস্তুত একটা মায়া। তবে যতই তা মায়া হোক, যতই বাড়িতে ফেরার পরিকল্পনা না থাকুক, সবারই একটা বাড়ি থাকা দরকার। বাড়ি তো একটা কাঠামো মাত্র না, নানা অনুভব স্মৃতির উপলক্ষ। তুমি মায়া বলে আচ্ছন্ন একটা বাড়ি খুঁজে নিও, তবে জেনে রেখো সেটা মায়াই, সত্য না। উত্তরসূরি, সত্য তাহলে কি? পূর্বসূরি, যে ব্যাপারগুলো আমরা সবার শেষে আবিষ্কার করি তারই নাম দেই সত্য। সত্যকে একটা নদী ভাবতে পারো, যা ভাগ হয়ে যায় শাখা প্রশাখায়, আবার একত্র হয়, মাঝখানে তৈরি হয় চর। সেই চরের অধিবাসীরা চিরকাল তর্ক করে কোনটা আসল নদী তা নিয়ে, আর চরে দাঁড়িয়ে সারস দম্পতি সেই তর্ক শোনে। উত্তরসূরি, আমি কি তাহলে ওই চরের সারসের ভূমিকা নেব? পূর্বসূরি, সেটা তুমি এখন পারবে না। এখন সারস দম্পতির মতো দর্শক শ্রোতার ভূমিকা নেওয়ার যোগ্য তুমি নও, কারণ এখন তোমার বুকের ভেতর নানা রকম ঢেউ উঠবে। উত্তরসূরি, কিসের ঢেউ? পূর্বসূরি, নৈতিকতার, যৌনতার, হয়তো নান্দনিক সৃজনশীলতার। উত্তরসূরি, কেমন নৈতিকতা? পূর্বসূরি, ঘোর নৈতিক কোনো আদর্শের, যার জন্য তোমার জীবন বাজি রাখতে ইচ্ছা হবে। কালে কালে এমন বিবিধ আদর্শের জন্য অগণিত তরুণ তরুণী জীবন দিয়েছে। সেসব আদর্শ সফল কি ব্যর্থ সেটা বিবেচনার ব্যাপার না। আসলে এসব জীবন বিসর্জনের ভেতর মানুষের স্বপ্নের এবং আকাঙ্ক্ষার ইতিহাস লুকিয়ে থাকে। যারা সমুজ্জ্বল পৃথিবী চায় তাদের সংকল্পকে অবশ্যই ধন্যবাদ দিয়ে যেতে হয়। এসব আকাঙ্ক্ষা এবং স্বপ্নের ভেতর বুদ্ধিমানের জন্য চিন্তার খোরাক আছে। উত্তরসূরি, আর যৌনতা? পূর্বসূরি, জানো তো, আদিম এককোষী প্রাণী অ্যামিবা অমর, কিন্তু তার কোনো যৌনতা নেই। একে অন্যের সঙ্গে মিলিত না হয়ে কেবল নিজেকে ভেঙে ভেঙে সে বিস্তার করে। তার যেমন যৌনতা নেই, তেমনি মৃত্যুও নেই। কিন্তু প্রজাতি রক্ষার জন্য মানুষকে যৌনতায় লিপ্ত হতে হয়। এই যৌনতার বিনিময়ে তাকে অমরত্ব বিসর্জন দিয়ে আলিঙ্গন করতে হয়েছে মৃত্যুকে। তবে সেই যৌনতার সঙ্গে যদি প্রেম যুক্ত হয়, তাহলে হয়তো খানিকটা অমরত্বের স্বাদ মিটতে পারে। নৈতিকতার মতো যৌনতাও তোমাকে টানবে।
উত্তরসূরি, আর সৃজনশীলতার? পূর্বসূরি, মানুষ নান্দনিক জীব, নকশা পিঠার স্বাদের কোনো পরিবর্তন করে না, তবু সে নকশি পিঠা বানায়। নান্দনিক সৃজনশীলতাও তার একটা তাড়না। অবশ্য বাবুই পাখিরও নান্দনিক সৃজনশীলতা আছে, অপূর্ব জটিল এক বাসা বানায় সে, কিন্তু বাবুই ওই একই নান্দনিকতায় বন্দী। এর চেয়ে ভালো বা মন্দ কিছু সৃষ্টি করার দক্ষতা তার নেই। পক্ষান্তরে মানুষের সৃজনশীলতা নানা রহস্য আর অনিশ্চয়তায় আচ্ছন্ন, ফলে তার সৃজনশীলতার পথ বেদনা চিহ্নিত। কখনো শুনেছ যে বিলের থেকে হঠাৎ ভেসে ওঠা তলায় লুকিয়ে কলসি? উত্তর শুনি, না শুনিনি। পূর্বসূরি, বিলের তলদেশের চুপচাপ অদৃশ্য থাকা কলসিকে হঠাৎ ভেসে উঠতে দেখে মানুষ। তুমি হয়তো দেখতে পাবে তোমার ভেতর থেকে হঠাৎ ভেসে উঠেছে নৈতিকতা, যৌনতা বা সৃজনশীলতার কলসি। উত্তরসূরি, সে কলসি কতদিন ভেসে থাকবে? পূর্বসূরি, যতক্ষণ তোমার মনে স্পৃহা থাকবে ততক্ষণ হয়তো সে কলসি ভেসে থাকবে, কিন্তু ধীরে ধীরে স্পৃহা ভেজা দেশলাই কাঠির মতো নেতিয়ে পড়বে। উত্তরসূরি, কেন? পূর্বসূরি, কারণ প্রকৃতির আশ্চর্য রহস্য এই যে সে থামতে জানে। ঝড় থামে, গাছ বাড়তে বাড়তে আকাশ ছোঁয় না। উত্তরসূরি, কলসি ডুবে যাওয়ার পর তাহলে কি হবে? পূর্বসূরি, তারপর হয়তো মহল্লার রকিবুলের মতো জীবন হবে তোমার, যে প্রতি বৃহস্পতিবার সন্ধ্যায় শীষ দিয়ে বাড়ি ফেরে। যে শীষ দেয় কারণ পরদিন তার ছুটি, ভেতরে ভেতরে সে খুব নির্ভার বোধ করে। তার জীবনে promotion, increment, bonus, bank account, খেলনা উড়োজাহাজ, দুই কেজি পেঁয়াজ ইত্যাদি আছে। তারপর আছে রোববার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শেষে ওই একটা শীষ। উত্তরসূরি, রকিবুল কি তাহলে একজন পরাজিত মানুষ? পূর্বসূরি, সব কিছুই জয় পরাজয় মাল পাল্লায় মাপার কিছু নেই। রকিবুল আসলে দক্ষতার সঙ্গে জীবনের পৌনপুনিকতাকে রক্ষা করছে। অনেক নির্বোধ কঠিন বিপদের সময় পার করে দিতে পারে, কিন্তু প্রতিদিনের পৌনপুনিকতা মোকাবেলা করা প্রতিভার কাজ।
তাছাড়া রকিবুলের জীবনটাকে আপাতভাবে তরমুজের গোলগালও মনে হলেও সেখানে আছে ভেজা গল্প। যেমন কেউ জানে না এই বর্ষায় নানা জনের নানা ক্ষতি হলেও রকিবুলের গোপন অথচ বড় একটা ক্ষতি হয়েছে। এই বর্ষায় তার জমিয়ে রাখা সব চিঠি ভেসে গেছে। উত্তরসূরি, রকিবুলের কাছে আপনার কি কোনো প্রত্যাশা ছিল না? পূর্বসূরি, সত্যি বলতে মানুষকে আমি যত জেনেছি তার কাছ থেকে আমি তত কম প্রত্যাশা করতে শিখেছি। যত দিন গেছে মানুষকে আমি তত সহজ শর্তে গ্রহণ করতে প্রস্তুত হয়েছি। চলমান ট্রেনের জানালা থেকে দেখা অপসৃয়মান দৃশ্যের মতো মানুষ বিষয়ে আমার ধারণা পরিবর্তিত হয়েছে। প্রতিটি দিন অভ্যস্ত ধারায় কেটে যাবে ভেবেও দেখেছি তা কেমন দিন শেষে অন্যরকম হয়ে যায়। ফলে রকিবুল বিষয়ে কোনো স্থির প্রত্যাশা আমার ছিল না। উত্তরসূরি, মানুষের এই যে নানা রূপ তা কি আপনাকে বিচলিত করে? পূর্বসূরি, না, আমি বরং মানুষের নানা রূপ উপভোগ করি। মানুষ যখন স্বাভাবিক থাকে তখন সে সহজে নিজের কথা বলে না। তাকে একটা মুখোশ দিলে সে অনায়াসে নিজেকে খোলে, আলোতে না খুললেও অন্ধকারে খোলে। উত্তরসূরি, যা অন্ধকারে খোলে তা কি ভালো? পূর্বসূরি, তুমি এখন ভালো মন্দের নাগরদোলায় চড়ে আছো, সেটা ভালো। তবে একদিন তুমি নাগরদোলা থেকে নামবে, তখন জানবে অন্ধকার ভালো বলেই শান্ত পৃথিবীর আলো নিভে আসে। তবে সেই অন্ধকার তবে সেই অন্ধকারে চলার জন্য নিজের কাছে একটা গোপন চাবুক রাখা দরকার, যাতে সে তোমাকে পথ দেখিয়ে নিতে পারে, নইলে সাপের শরীরে পড়বে তোমার পা। উত্তরসূরি, কিন্তু আপনি পথ হারাতেও তো বলেছিলেন। পূর্বসূরি, সেটা একটা কাল অবধি পর্ব, সেটা একটা কাল পর্ব অবধি। তারপর তোমাকে সতর্ক হতে হবে, বর্তমানের ব্যাপারে সতর্ক। খোলা মাঠে ঘুরে বেড়ানো কোনো মোরগকে লক্ষ্য করলে দেখবে বর্তমান বিষয় ওর সতর্কতা কি তীক্ষ্ণ। কিন্তু মানুষের বর্তমান মোরগের বর্তমানের মতো সরল না। মানুষের বর্তমানের ভেতর অতীত এবং ভবিষ্যৎ প্রথিত থাকে। বর্তমান আসলে একটা সময় গ্রন্থি।
সিন্ধুকে জমিয়ে রাখা তোমার সেই প্রশ্নগুলো এই গ্রন্থি খুলতে তোমাকে সাহায্য করবে। ইতিমধ্যে তুমি টের পেয়ে যাবে তোমার শক্তি আর সীমাবদ্ধতা। উত্তরসূরি, আমি তো শুধু আমার সীমাবদ্ধতাই দেখি, শক্তি দেখতে পাই না। পূর্বসূরি, মনে রেখো তুমি জগতের মাপ মতো নও, জগতও তোমার মাপ মতো নও। মনে রেখো তুমি জগতের মাপ মতো নও, জগতও তোমার মাপ মতো না। আর জগৎ সংসারে কেউই স্বয়ংসম্পূর্ণ না। সমুদ্রের হারমিট কাঁকড়ার খোঁজ করে দেখো, খোলসহীন শরীর নিয়ে জন্ম নেয় সে, তারপর সমুদ্রে মরা কোনো শামুকের খোলস খুঁজে তার ভেতর আশ্রয় নেয় এবং তাতেই কাটিয়ে দেয় জীবন। উত্তরসূরি, কিন্তু আমি বোধহয় আমার আশ্রয় খুঁজে পাব না কখনো। পূর্বসূরি, হারমিট কাকড়া একটা কৃত্রিম আশ্রয় খুঁজে পায় ঠিকই, কিন্তু তার আশ্রয়হীনতার আশঙ্কা তো যায় না। আশ্রয়হীনতার এই আশঙ্কা তোমাকে তাড়া করবে আজীবন। জীবনে প্রায়ই এমন মুহূর্ত আসবে যখন ভূমিধসের মতো চারপাশ থেকে ধসে পড়বে বিশ্বাস, আস্থা, মন ক্ষতবিক্ষত হবে, ভয়ঙ্কর নিরালম্ব লাগবে। হয়তো তখনই তোমার প্রশ্নগুলোর উত্তর তোমার কাছে ধরা দেবে, উড়ন্ত প্রজাপতির মতো। প্রজাপতিকে ধরতে চাইলেই ধরা দেয় না, অথচ কোথাও যদি স্থির হয়ে বসো তাহলে প্রজাপতি আলতো করে তোমার মাথায় এসে বসে বসতে পারে। প্রজাপতিকে ধরতে চাইলেই ধরা দেয় না, অথচ কোথাও যদি স্থির হয়ে বসো তাহলে প্রজাপতি আলতো করে তোমার মাথায় এসে বসতে পারে। প্রশ্নের উত্তরও এরকম। উত্তরসূরি, তাহলে তাই হোক, আপনার আশীর্বাদ কামনা করি। পূর্বসূরি, আশীর্বাদ রইল, তবে প্রস্তুত থেকো। যে হিসেব কষবে তা না মিলবার সম্ভাবনাই বেশি, কারণ মানুষ ভীষণ নাজুক। কতটা নাজুক মানুষ তা নিজেই জানে না, অন্যে না জানুক, অন্তত তুমি তা জেনে রাখো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, শুভ অপরাহ্ন।